Good morning everyone, welcome back to my channel. I hope সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। সবাই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের 15ই আগস্ট, সকলকে happy independence day, স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই অনেক এনজয় করুন, সাবধানে থাকুন যাতে অন্যের ক্ষতি না হয়। আর এখানে রঙ্গোলিটা কেমন হয়েছে জানাবেন। আসলে রঙ্গোলি করার ইচ্ছা ছিল, বাট আবিরে কখনো আমার অ্যালার্জি হয়নি, অ্যালার্জি আছে বাট আবিরে কখনো হয়নি। এবারে আবিরটা হাতে নেওয়ার একটু পরে দেখছি প্রচণ্ড হাত চুলকাচ্ছে, এই জন্য জলদি শেষ করলাম। তো সারাদিন কি কি করতে থাকি অবশ্যই শেয়ার করার ট্রাই করব, তো সাথে থাকবেন। এখানে ফুলের মালা কয়েকটা রেডি হয়ে গেছে। আসলে ফুলের মালা আনা হয়েছিল, সেগুলো বড় হয়েছে, আর ফটো ফ্রেমে লাগানোর পর ফটো ফ্রেমগুলো দাঁড় করিয়ে রাখা যাচ্ছে না, উল্টে পড়ছে। তাই আবার নতুন করে মালা গাঁথা হলো, একদম হালকা করে ছোট সাইজ। মালাগুলো অনেক বড় হয়ে গেছে আর এখন আনাও সম্ভব না। আর এখানে তো ইটগুলো রেডি করা হয়ে গেছে, আর বাঁশটাও, এগুলো সব আমিই করেছি, বাঁশটাও রেডি করা হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি এসেছি একদম সকালে, তো কিছু খাওয়াও হয়নি। সবগুলো রেডি করতে করতে বেশ অনেকটা বেলা হয়েছে। এখন হচ্ছে বাড়ি ফিরবো রেডি হয়ে, তারপর আবার আসবো। সব কাজ সেরে এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি। আর আকাশ প্রচণ্ড ঘন ঘন মেঘে ছেয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়েছে। আমি সেটা হাত দিয়ে চেক করছিলাম বৃষ্টি পড়ছে কি না, তাই তো এখন বাড়ি ফিরে এসেছি। আর বৃষ্টির সাউন্ড আসছিল প্রচণ্ড, আমি ভাবছিলাম হয়তো বা ভিজে যাবো। তো বাড়ি এসে রেডি হওয়ার প্রস্তুতি নিচ্ছি। আগে রেডি হই, তারপর আবার কথা হবে, নয়তো অনেকটা লেট হয়ে যাবে।
এখানে হচ্ছে পতাকা উত্তোলন হচ্ছে। আমার আসতে লেট হয়েছে, তাই সব ক্লিপটা নেওয়া হয়নি। পতাকা উত্তোলনটা শেষ হোক, তারপর হচ্ছে বেরোনো হবে সবাইকে নিয়ে। আমরা বেরিয়ে পড়েছি একটু হাঁটার উদ্দেশ্যে বাচ্চাদেরকে নিয়ে। 15 আগস্ট আমাদের জন্য মোটেও খুশির খবর ছিল না, এবং এই মহৎ একটি দিনের জন্য আমরা স্বাধীনতা পেয়েছিলাম। স্বাধীন হয়েছিল আমাদের দেশ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, প্রত্যেকের রক্তই ছিল, প্রত্যেকের রক্ত দেওয়ার ফলাফল ছিল আমাদের স্বাধীনতা। আজকের দিনে খুব মনে পড়ছিল 2024-এ যখন ডক্টর মৌমিতা মারা যায়, অনেকেই আন্দোলন করেছিলেন, কিন্তু তার বিচার তো আজও পাওয়া হয়নি। এখন কি সেইভাবে তেমন আন্দোলন হচ্ছে? আসলে নারী অনেক অসহায়, তবে সেই সব মেয়েরা কখনো অসহায় না যারা ভালো কাজের সঙ্গে যুক্ত নয়, তারা কখনো নারী হিসাবেও পরিচিত পায় না। আগস্ট মাস মানে বর্ষাকাল। অলরেডি সকালে একবার বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি না হলে একটু ভালো হতো, বাচ্চাদের জন্য সুবিধা হতো। আর বড়গুলো এত পরিমাণে বদমাইশ যে তারা হাফ রাস্তাতে এসে দাঁড়িয়ে আছে, ছোটদেরকে পাঠিয়ে দিয়েছে। এরা এদিক থেকে যাওয়ার সময় ওদের সাথে অ্যাড হয়ে যাবে বড়গুলো। ছোটগুলো এখনো অনেক শান্ত, বোঝে, কথা শোনে। আসলে এরাও বড় হলে হয়তো একটু বদমাইশি করবে। বাচ্চাবেলা এমনই বদমাইশি, হাসি, খেলা, আনন্দ এভাবেই কেটে যায় দিনটা। আমরাও প্রত্যেকে মিস করি। বড় হয়ে যাওয়ার পর প্রত্যেকটা মানুষই মিস করে তার ছোটবেলা, স্কুল লাইফ, এগুলো সবচেয়ে সুন্দর সময়। এরা আসলে এখনই বোঝে না যে এই সময়টা কত সুন্দর সময় যাচ্ছে। যারা বড় হয়ে অবশ্যই মিস করবে এবং তারা আমাদের মতো বুঝতে পারবে ছোটবেলা কতটা সুন্দর ছিল। এই রাস্তাটা আমার প্রচণ্ড প্রিয়, অনেক বেশি ভালো লাগে। গ্রামের সৌন্দর্য তো অলওয়েজ সবচেয়ে সুন্দর। কি সুন্দর লাগছে না, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রচণ্ড প্রিয় এই যে স্পেসটা, এখানে যখন আমার স্কুল লাইফ ছিল 11-12, একটা ফ্রেন্ড ছিল, বিকাল টাইমটা আমরা রোজ এখানেই কাটাতাম, অনেক বেশি ভালো লাগতো। এখন আর তো এদিকে আসা হয় না, সেই ফ্রেন্ডটাও এখন নেই। তবে বরাবরই এই রাস্তাটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে যাকে দেখছেন, ওনার ব্রেনের সমস্যা, বাট উনিও বুঝেছেন যে আজকে স্বাধীনতা দিবস, বেরোনো যাক। খুব সুন্দর লাগলো।
সুন্দর রাস্তাটা উপভোগ করতে করতে যাচ্ছি, আর আপনারা অবশ্যই সাথে থাকবেন। আর কার 15ই আগস্ট দিনটা কার কেমনভাবে কাটলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আমরা জানতে পারবো আপনারা সবাই কীভাবে কাটিয়েছেন এই দিনটি। আর দেখতে দেখতে হালকা হালকা বৃষ্টিও এসে গিয়েছিল। আর নদী রাস্তার পাশে রাস্তা, তো ওখানে নৌকা যাচ্ছিল, আমি সেটা একটু দেখছিলাম। আর হালকা হালকা বৃষ্টি এসেছে, ভাবছিলাম এখানে একটু দাঁড়িয়ে যাই। যদিও এখানে খুব একটা বৃষ্টি পড়বে না, কারণ উপর থেকে গাছ রয়েছে, একদমই বৃষ্টি পড়ছিল না। তো এখানে একটু দাঁড়িয়ে থাকতে থাকতে অনেক জোর বৃষ্টি চলে এসেছিল। কিছুজন এগিয়ে গেছে আর আমরা হচ্ছে এখানে একটু দাঁড়িয়েছিলাম। আর দেখতে দেখতে প্রচন্ড জোরে বৃষ্টি চলে এসেছে, যদিও আমরা ভিজিনি সেভাবে। তারপরে আগে পৌঁছে যাই স্কুলে, গিয়ে তারপরে আবারও দেখা হচ্ছে। এখানে বাতাসাগুলো চিনির সঙ্গে ভিজিয়ে রাখা হচ্ছে হালকা একটু পানি দিয়ে, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর দুধ, আপেল, কলা এগুলো অ্যাড করা হবে, আর অন্য কিছু ফলও অ্যাড করা হবে, সেটা কি আমি জানি না। ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে আসতে নিয়ে আসতে পরে ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। ওদের টিফিন কমপ্লিট। আর একটু ভাবলাম বাইরে বসে, কি সুন্দর আকাশটা সুন্দর লাগছে, একদম নীলাভ আকাশ, সাদা মেঘ। বৃষ্টিটা না হলেই পারতো, আরো বেশি সুন্দর লাগতো।
তো প্রচন্ড গরমে অনুষ্ঠান প্রায় স্টার্ট হয়ে গেছে, তো ভাবলাম একটু বাতাস খেয়ে আসি। পুকুরের পাশে বসে সুন্দর আমেজ নিচ্ছিলাম। তো ওদের নেক্সট টিফিনও রেডি হয়ে গেছে, এখন প্রায় দুপুর 1টা বাজে। যারা প্রোগ্রামে প্র্যাকটিস করছে তারা তো স্কুলের ভিতরে রয়েছে, বাকিরা টিফিন খাচ্ছে। কি কি টিফিন দিলাম ওরা খাচ্ছে, তাই আমি শেয়ার করলাম না, বাকি মিষ্টিগুলো শেয়ার করলাম এখানে। অনুষ্ঠান শেষ করে মাত্র বাড়ি ফিরলাম। আর সব ভিডিও একসঙ্গে আপলোড করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আবৃত্তি মিউজিক্যাল ওয়ার্ল্ড এটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আর এখন বাজে 6:47। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.